Sonali Life Insurance পিএলসির সাঘাটা মেট্রো শাখায় প্রয়াত গ্রাহক সুভাষ চন্দ্রের মৃত্যু দাবির চেক হস্তান্তর ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনালী লাইফ পিএলসির ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ নাজমুল হোসেন। সভাপতিত্ব করেন সোনালী লাইফ পিএলসির সাঘাটা মেট্রো ইউনিট ম্যানেজার ও অফিস ইনচার্জ মোহাম্মদ গোলাম রাব্বানী। এ সময় আরও উপস্থিত ছিলেন কোম্পানির financial adviser K M Swapan Ali, Mohammad Kamrul Hasan, Mohammad Sanowar Hossain সহ অনেকে। আলোচনা সভায় ইউনিট ম্যানেজার মোহাম্মদ গোলাম রাব্বানী বলেন, Sonali Life Insurance কখনোই তাদের অঙ্গীকার ভঙ্গ করে না। এক থেকে সাত দিনের মধ্যেই সকল দাবি পরিশোধ করা হয়। সুভাষচন্দ্রের অকাল মৃত্যুতে মাত্র চার দিনের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সম্পন্ন করে তার মনোনীত প্রাপককে এক লক্ষ বত্রিশ হাজার তিনশো বিশ টাকা প্রদান করা হয়েছে। তিনি আরও বলেন, গ্রাহক সেবার মাধ্যমে দ্রুত এগিয়ে যাচ্ছে সোনালী লাইফ এবং ভবিষ্যতে এটি দেশের এক নম্বর লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত হবে।
এটা অকাল মৃত্যু বলা যায় যে আসলে পঁয়ত্রিশ বছর বয়সে বাংলাদেশে মানুষের গড় আয়ু উনসত্তর বছর বর্তমানে। তো সেখানে উনি পঁয়ত্রিশ বছর বয়সে মারা গিয়েছেন। ওনার তিনটা সন্তান আছে, দুইটা মেয়ে একটা ছেলে। ছেলেটার বয়স পাঁচ বছর, মেয়েটার ছোট মেয়ের বয়স দেড় বছর, বড় মেয়ের বয়স বারো বছর। তো আজকে আসলে এই যে লাইফ ইন্স্যুরেন্সের সুবিধাটা আসলে দেখেন যে আসলে সুভাষচন্দ্র চলে যাওয়ার পরে এটা একটা জ্বলন্ত উদাহরণ যে ওনার ফ্যামিলির পাশে, ওনার পাশে কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো এমপি, মন্ত্রী কেউ দাঁড়াইছে কিনা? কেউ দাঁড়ায় নেই। আপনি আমি যারা নীতি কথা বলি যে লাইফ ইন্স্যুরেন্স ভালো না, এটা এই সেই, আপনারা কে দাঁড়াইছেন তার পাশে বলেন? একজন ব্যক্তি নাই। এই বোনারপাড়া এলাকায় কি মানুষের অভাব আছে? কেউ কি তার পাশে দাঁড়াইছে? কিন্তু লাইফ ইন্স্যুরেন্স এক লক্ষ বত্রিশ হাজার টাকার চেক নিয়ে কিন্তু তার পাশে দাঁড়াইছে। উনি কিন্তু টাকাটা সঠিক সময়ে কোনো প্রকার হয়রানি ছাড়া টাকাটা কিন্তু পেয়ে গেছে। তো এইটাই লাইফ ইন্স্যুরেন্স, এইটাই লাইফ ইন্স্যুরেন্সের সৌন্দর্য। তো Sonali Life Insurance অত্যন্ত ভালো সেবা দিয়ে আসছে বাংলাদেশে। তো আসলে Sonali Life Insurance গ্রাহককে গ্রাহককে সেবা দিয়েই গ্রাহকের মন জয় করার প্রত্যয় নিয়ে Sonali Life Insurance বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করছে।
প্রধান অতিথির বক্তব্যে ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ নাজমুল হোসেন বলেন, বিশ্বব্যাপী ইন্স্যুরেন্স জনপ্রিয় হলেও বাংলাদেশে তা এখনও পুরোপুরি আস্থা অর্জন করতে পারেনি। এর অন্যতম কারণ হল অতীতে অনেক কোম্পানি সময়মতো দাবি পরিশোধ করেনি, ফলে গ্রাহকদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছিল। কিন্তু সোনালী লাইফ প্রতিষ্ঠার পর থেকেই এক থেকে সাত দিনের মধ্যে দাবি পরিশোধের ধারাবাহিকতা বজায় রেখে চলেছে।
আজ পর্যন্ত এক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটেনি। আশা করি সোনালী লাইফকে অনুসরণ করে দেশের অন্যান্য লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো গ্রাহক সেবার মান উন্নত করবে।
বলছে ওনার ছেলে ডাক্তারি পড়বে, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বে, ছেলেটা মেধাবী ছিল, হয়তো প্রায় পাবলিকে চান্স পায় নাই, মানে মেডিকেল সরকারি মেডিকেলে চান্স পায় নাই, হয় না অনেক সময় অনেক ডাবল গোল্ডেন পেয়েও কিন্তু অনেক সময় মেডিকেলে চান্স পায় না। বলছে প্রাইভেটের ইউনিভার্সিটিতে প্রাইভেটে মেডিকেলে পড়ার সমস্ত টাকা কে কে বহন করছে? আমাদের এই স্যার বহন করছে। এবং অসংখ্য ব্যক্তিকে উনি ওনার জীবন দশায় মানে উদ্যোক্তা তৈরি, মানে বুঝছেন, উনি নিজে, উনি গার্মেন্টস ব্যবসায়ী, উনি নিজের একটা মেশিন দিয়ে বলছে আপনি শুরু করেন। এরকম লোক কিন্তু আর হয়তো আসবে না। স্যারের জন্য আমরা কৃতজ্ঞ যে একটা চমৎকার একটা সিস্টেম আবিষ্কার করছে। এবং স্যার দেখেন কি বলে গেছে, দুই হাজার তেরোতে যখন কোম্পানি করে উনি বলছে ইন্স্যুরেন্স কোম্পানিতে এসে গ্রাহকের টাকা নিতে হবে না, ব্যাংকের মাধ্যমে গ্রাহক সময় মতো পাওনা পেয়ে যাবে। তার মানে আজকে দুই হাজার পঁচিশ, আজ থেকে বারো বছর আগে এই লোক সিদ্ধান্ত নিছে যে আমি ব্যাংকের মতো সার্ভিস দিব, উল্টো আমার অফিসে কাউকে আসতে হবে না।
চেক গ্রহণ শেষে প্রয়াত গ্রাহক সুভাষ চন্দ্রের স্ত্রী মিনতি রানী আবেগ আপ্লুত হয়ে বলেন, সোনালী লাইফে আমার স্বামীর পলিসির টাকা আমি সময় মতো পেয়েছি, কোনো হয়রানি করতে হয়নি। শুধু ব্যাংকে গিয়ে টাকা তুলে এনেছি, বাকিটা সব আমার ভাতিজা কামরুল দেখাশোনা করেছে। তিন সন্তানকে এতিম করে স্বামী চলে গেছেন। এই টাকা পেয়ে আমি অনেক উপকৃত হয়েছি। অনুষ্ঠানে উপস্থিত সবাই Sonali Life Insurance পিএলসির এ ধরনের দ্রুত গ্রাহক সেবা প্রদানের ভূয়সী প্রশংসা করেন।
সোনালী লাইফের থেকে আমার টাকা দিছে, কোনো জায়গায় যাওয়া লাগে নাই, কোনো কাগজপত্রের জন্য কোনো জায়গায় যাই নাই, সব কিছু বাবা কামরুল করছে আমার জন্যে। তাকে সবাই দোয়া করেন, ভালো থাকে। কোনো খালি আমি ব্যাংকে যাই টাকা উঠে নিয়ে এসেছি, আর কিছু করিনি। আর তিনটা বাচ্চা তারা আমার পাশে দাঁড়াইছে, তাদের জন্য আশীর্বাদ। আমার স্বামী চলে গেছে সব।